উর্মিলা খালতো বোন তোমার সংখ্যা লেখছো, সংখ্যা লেখছো বলো তো, সংখ্যা লেখছো, সংখ্যা লেখছো বলো তো, সংখ্যা লেখছো বলো তো। এই সংখ্যাটা লিখে দাও। তোমার আমি লিখে গণ্যা দেয় না, গণ্যা দেয় না, সালালি সাইজে গণ্যা দিতে পারিনি। এখানে যান, টাইগার ফ্যামিলির কে আসছে নাকি? 70 হয় না, 70 হইয়া আরো 4 জন লাগে, আরো 4 জন লাগে, আর 3 জন লাগে, আর 3 জন, আর 3 জন, আর 3 জন আছে, 3 জন যাইতে হবে, 3 জন যাইতে হবে। যান এখানে যান, এখানে যান, দ্রুত যান। 70 থেকে কত হইব? 80 90 হইব। যান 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 যান, সবাই যান, ঢুকতে। আর 3 জন লাগে, আর 3 জন। উর্মিলার লগে কেউ রিপ্লাই কমেন্ট করবা তো খালতো বোনটারে অন্য মোবাইলে দেখছি আমি খালতো বোনের। এখানে যাও, এখানে যাও, এখানে যাও, এখানে যাও, এখানে যাও, দ্রুত দ্রুত যাইতে হবে, যাইতে হবে, যাইতে হবে। ওসমান ভাই কই গেছে? ওসমান ভাইয়ের কমেন্ট দেই না কা? এই যে এই ভাইটা কই গেছে? এই যে এই ভাইটা কই গেছে? এই যে এই ভাইটা মেনশন করে না কেন? এই যে একটা ভাই আছে, এটার নামটা কি? 90 আর 2 জন লাগে। যান এখানে যান, দ্রুত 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 যাইতে হবে, দ্রুত যাইতে হবে। আফাজউদ্দিন কই গেছে? আফাজত আবু সাইদ কই গেছে? আবু সাইদ, আবু সাইদ কই গেছে? আবু সাইদ এখানে আসেন, এখানে আসেন। হয়েছে ভাই 70, 70 না হইলে উঠাবো না, 70 না হইলে 90, 91, 91 আনলকটা তো করে দিতে পারুম। একটু থাকবেন, আবার বসে দেবো, আর 9 জন আমি দিয়ে দিব। আনলকটা আমি করে দিতেছি, ঠিক আছে? আনলকটা আমি করে দিতেছি। নতুন একজনকে দিব, 30 জন বন্ধু পাইবা, 30 জন বন্ধু পাইবা, 30 জন বন্ধু পাইবা। এখানে যাও, এখানে যাও, এখানে যাও, এখানে যাও, এখানে যাও, যাও। আর গেছে শেষ, শেষ। এটা কেটে বসে সুইটি। এই আর 9 জন দিয়ে আপনার 6কে করে দিতেছি, আর 6কে করে দিতেছি। যান এখানে যান, এখানে যান, এখানে যান। উর্মিলা খালতো বোনের ধরতে হইব। এখানে যান, যারা যারা আছেন এক এক করে একটু বন্ধু করবেন, সবাইকে ব্যাক করে দিবে। এখানে যান, এখানে যান, এখানে যান। এটা তো সংখ্যা লাগে না। এখানে যান, কত হয়েছে এটাতে? 19,000 হয় না। আচ্ছা এখানে যান। হাসান আইসো, হাসান, হাসান অসংখ্য ধন্যবাদ। যারা গ্রুপ শেয়ার, গ্রুপ শেয়ার আছে, আপনার গ্রুপ শেয়ার আছে, আপনার গ্রুপ শেয়ার আছে না, আপনার গ্রুপ শেয়ার দুইটা করছেন, গ্রুপ শেয়ার দুইটা করছেন। এনে যান, এনে যান, এনে যান, এনে যান, এনে যান, সবাই যান, সবাই যান। নতুন যারা আসছেন কমেন্ট আসেন, বলে ভাইয়া নতুন আইছি অনেকগুলো এতে করি না, এটা তো আমি না। দ্রুত যাও, দ্রুত। খালতো বোন ধরছি, খালতো বোন ধরছি, খালতো বোন ধরছি। এই যে এই ভাইটা একটু কমেন্ট আসবা তো, এই যে এই ভাইটা কট বাবা বিনোদনরে দেখছি, কট বাবা বিনোদন। এখানে যান, জান্নাতুল, জান্নাতুল, ও এখানে যান, এখানে যান। এম ওসমান গনি, এখানে যাইতে হবে, এখানে যাইতে হবে। হোসনা আক্তার, আই রে মায়া বড় জিনিস। গ্রিন লাইফ, এখানে যান, গ্রিন লাইফ যুক্ত আছেন, গ্রিন লাইফ। কট বাবা বিনোদন 90, এখানে যান, দ্রুত যান। নতুন যারা আসছেন একটু মেনশনে আসেন তো, নতুন অনেকক্ষণ ধরে আসেন, বলেন তো দাদা ভাই 10টা বন্ধু করছে এখনো পাই না, আমি ধরে নিতেছি তো। বলেন তো, বলেন তো, বলেন তো, বলেন তো, দ্রুত বলেন, দ্রুত। এখানে আমার লোক আয়া পড়ছে, হাসান ভাই আয়া পড়ছে, হাসান ভাই ধরে নিব। যান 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 যান, এই বাড়ি থেকে 10টা ফুলে ভালোবাসা যে কোনো বাড়িতে চলে যাবে। যান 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 যান, দ্রুত যান। এই বাড়িতে গেলে তো আমি আইলিয়া যাই, এই বাড়িতে গেলে তো আইলিয়া যাই। এখানে যান, 10 লেখে যাওয়া দুইজন, 10 লেখে আছে, 10 লেখে আছে, যান তো, যান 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 যান, দ্রুত যান। আজ যে আমার খিসাই ভাই যে 10 লেখে আছে, এনে যাও, এনো যাও, এনো যাও, এনো যাও, দ্রুত যাও, দ্রুত দ্রুত যাও, দ্রুত দ্রুত যাইতে হবে, দ্রুত যাইতে হবে। এখানে যাও, এখানে যাও, এখানে যাও, এখানে যাও, এখানে যাও, এখানে যাও। 30 জন বন্ধু পাইছি, অসংখ্য ধন্যবাদ। এখানে যাও, এখানে যাও। হোসনজন, হোসনেরা আক্তার, অসংখ্য ধন্যবাদ, আপনার সাথে সবাই যুক্ত আছে। মামা এখনো আছি, যাইনি, মামা আছেন, অসংখ্য ধন্যবাদ। ট্যাপ ট্যাপ করেন, এখানে যান, এখানে যান, এখানে যান, এখানে যান। পরশমণি কট বাবা বিড়ি এখানে, এখানে কট বাবা এখানে, মাশাআল্লাহ। কট বাবার আমি ধরে লেছি বই না, আমি ধরে লেছি, কট বাবারে ধরছি। এটা আছে ইয়া অভিজিৎ দত্তা, অভিজিৎ দত্তারও পাইছি। এখানে যান, সবাইকেই পাওয়া যায়, যারা যুক্ত হয় এগুলো আমি ধরতে আসি, যারা দুই একটা বাড়িতে যায় হ্যাঁ যায়, তা করে ধরতে কষ্ট হয়ে যায়, ঠিক আছে। এখানে যান, অতরা আঙ্কেল আছে, অতরা আঙ্কেল এখানে যাও। ওয়াচিংটা কমাইবা না, ওয়াচিংটা কমাইবা না। 14 হয়েছে, আল্লাহ 60 জন নিয়ে গেছে। সবাই কি যুক্ত আছেন? যুক্ত আছেন? উর্মিলা খালতো বোনের লাগে যুক্ত আছেন? আল্লাহু আকবার, এটার জরিমানা দিতে হবে। এখানে যান, বিউটিফুল লাইফ, এটা রাগ করে আইয়ে না, রাগ করে ওরা আইবই না। এই 4 জন 5 জন দিলে আমার বোনটা খালতো বোনটারে বন্ধু হয়ে দিতে পারেন। আপনারা যুক্ত হন না, আপনারা যুক্ত হন না, কেন যুক্ত হন না, কেন যুক্ত হন না? একজন হোস্টের সাথে কেন যুক্ত হন না? কুমার নিরঞ্জন, কুমার নিরঞ্জন, অসংখ্য ধন্যবাদ। এখানে যান, কি তারে 10 জন বন্ধু দিতে পারুম না? 10 জন। এই আমি কি ফিল্টার না? ইকবাল ভাই আপনার চেহারা দেয় এটা কোনো বাড়িতে চেহারা দেয় না। আপনি কি যুক্ত আছেন? সব ভাইয়ের সাথে যুক্ত আছেন বলেন তো? সব ভাইয়ের সাথে যুক্ত আছেন বলেন তো? সব ভাই জয়সিন, জয়সিন, আমি ধরে নিব। ইকবাল হোসেন সবুজ ভাই ফিল্টার না, এখানে যান, এখানে যান। কি তারে এই আবার তো একজন কমেও গেছে। সব কি যুক্ত আছে? এই খালতো বোন, সব কি যুক্ত আছে খালতো বোন? ওইসিনি কাম। 60 জন, 60 জন মিলে বন্ধু, হ্যাঁ তো 40 জন, আর আমি তো আরে 60 জন, ওই যে আরেকজনের যে 3 জন, আলম জনের 3 জন, শাহাবুদ্দিন মেনশন করছেন। এই খালতো বোন সব যুক্ত আছে রে খালতো বোন, ইডিয়া বাড়ি মারো মাথা ভাইয়া, ইডিয়া মাথা ভাইয়া বাড়ি মার। আজ 11টা বাজে আইছি, এই নতুন একজনকে দিচ্ছি, সবাই জানতো। আজ 11টা বাজে আসছি, ওয়াশিং এ বাড়াইতে পারছেন এরা, ওয়াশিং এ বাড়াইতে আসছে না, এই জন্য গেছি গিয়া। মাই কুইন যুক্ত হয়েছেন, গ্রুপ শুরু করছেন, ভালোবাসা পাইবেন, ঠিক আছে। চেক করবো। মুক্তা .56, অসংখ্য ধন্যবাদ। খালতো বোনের গ্রামের মানুষ আপনারা টোকাই, আপনার আমি টোকাই, মেনশন করেন, মেনশন করেন, আপনার আমি টোকাই। এখানে যান, আই রে বইনা রে, এখানে যান, এখানে যান। মোস্তামিয়ার কমেন্টটা কেউ দেখো তো, এখানে যান তো, এখানে যাও তো। মোস্তামিয়া কই জানি, মোস্তামিয়া, মোস্তামিয়ারে কই দেখছি চাই। এরা মেনশনেরটা কইরা এরা গালো হাত দিয়ে থায় বিলে জালালি দশিনি দেই। একটা কমেন্টের লগে মেনশন কমেন্ট করতে হয়, হাইলাইটস করে মেনশন। এই যে একটা কমেন্ট পাই না 30টা কমেন্টের ভিত্তি, একটা কমেন্টও পাই না এই ফোলাডার, ফোলাডার একটা কমেন্টও পাই না। এখানে যান তো কট বাবার বাড়িতে যান তো, কট বাবার বাড়িতে কয়জন গেছে? কট বাবার বাড়িতে, কট বাবার বাড়িতে এখানে যান। কট বাবা মাহাদুল বাড়ি, কট বাবার সাথে যুক্ত আছে, এতে সংখ্যা লাগছে না, কট বাবার সংখ্যা লাগছে না। এখানে যান, এখানে যান। অদরা আঙ্কেল, অদরা আঙ্কেল, অদরা আঙ্কেল। এই যে আমার দাদা ভাইটা সকালে একবার 30টা গ্রুপ শেয়ার করছে, এখন 60টা গ্রুপ শেয়ার করছে। কই গেছে? রাজকুজল গ্রিন লাইফ, অসংখ্য ধন্যবাদ। সাবানা টিউব মেনশন আসেন, মেনশন আসেন, মেনশন আসেন। গ্রামের মানুষ, গ্রামের মানুষ মেনশন করছে, গ্রামের মানুষ মেনশন করছে। এই যে গ্রামের মানুষ, অতরা, অতরা কই গেছে? অতরা, অতরা, অতরা কই গেছে? অতরাকে ধরে নিব। এখানে যান, এখানে কয়জন গেছে? এ মৌসানা সুবানা আক্তার, তোমার মেনশনটা করো, ধরিয়ে দিবে, এখন লোক আছে। মৌসানা সুবানা আক্তার, সুবানা আক্তার, তুমি প্রথম থেকে আসো, প্রথম থেকে আসো, মেনশন করো, মেনশন করো, তোমার ধরে দিব। মেনশন করো, তুমি দ্রুত মেনশন করো। হাসান, এই যে একটা মেয়া ইয়া আছে, হাসানের লোক রিপ্লাই করো তো, হাসানের লগে রিপ্লাই করো। সংখ্যা লেখবা, সংখ্যা লেখবা, সংখ্যা লেখবা, সংখ্যা লেখবা, সংখ্যা লেখবা, সংখ্যা লেখবা, সংখ্যা লেখবা। সংখ্যা না লেখলে হয় না, সংখ্যা না লেখলে হয় না ভাই। হাসান ভাই এটারে ধরো তো, এই যে এটারে ধরছি। এখানে যান, এখানে যাইতে হবে ভাই। গ্রামের মানুষ কত লেখছে? 7 লেখছে, thank you. এখানে 7 লেখছে, যান তো, যান তো, 20 হয়েছে, 20 হয়েছে। আরো 7 জন যান, আরো 7 জন যান। আপনি তো অনেক 1000ও করতে পারলেন না। এই জালালি, জহরুল ইসলাম, জহরুল ইসলাম, এখানে যান, এখানে যান, এখানে যাইতে হবে ভাই। 10টা 10টা ভালোবাসা জায়গা করে দিয়েছে, এরা ভাগছে, এরা ভাগছে। এই যে একটা প্রিয় ভাই সকালবেলা 30টা গ্রুপে, এই যে 29, 7-এর থেকে কত 29, নতুনটা এই দেখেন কত বন্ধু পাইছে, যান 29, 29, 29, 30 হয়েছে, 30 হয়েছে, 30 হয়েছে, 30 হয়েছে। দূরতে যান, দূরতে যান, দূরতে যান, দূরতে যান, দূরতে যান, 30 হয়েছে ভাই। ব্যাগ দিয়ে আসেন, যান ব্যাগ দিয়ে আসেন, গ্রামের মানুষ ব্যাগ দিয়ে আসেন। আই রে জালালি, ফোলাটারে ধরছিলাম, ফোলাটা কমে গেছে। এখানে যান, এখানে যান, এই যে ইয়া কি হোসনারা আক্তার না জানি কি একটা নাম, এটা কমে গেল। এখানে যান, এখানে যান, দ্রুত যান, 25, 25 আছে, এটাই তো 25 আছে, দ্রুত যান তো, যান তো। এই ফোলাটার বলে কলেজ আছে, ফোলাটারে দরুম দরুম গিয়ে ধরো হইলো না। এই ফোলা দোষী, দোষী কলেজ ভাই দোষী। ইকবাল ভাই একটু থাও, ইকবাল ভাই একটু থাও। এটা কত দিছে, এটা কত দিছে? 25, 25 দিছে। এনে যান, এনে যান, এনে যান, দ্রুত যান, দ্রুত, দ্রুত। ও মা, এটিতে খালতো হয়নি, এটিতে খালতো হয়নি, এনে যান, এনে যান তো, এনে যান, এনে যান, সবাই যান, সবাই যান, সবাই যান, সবাই যান। পারভেজ ভাই রাজ্যে নাম ওই কইছি না, পারভেজ ভাই শুধু যুক্ত হইতাছে। এখানে যান, এখানে যান, এখানে যান তো, এখানে যান, খালতো বোনের লোক সবাই যুক্ত হন। এনে যান, এনে যান, জয়ন রাশেদুল ইসলাম শাহজাহান। এই আপনি মেনশন করেন না, সাবানা টিউব, সাবানা টিউব আপনি মেনশন করেন। পরশমণি, পরশমণি, পরশমণি রে ধরতে পারেন একদিনও। জয় পরশমণি ধরতে আছে, ধরো। এখানে যাও তো, এখানে যাও, এখানে যাও। ফোলাটা কই গেছে? এই ফোলাটারে ধরছি, এই ফোলাটারে ধরছি, যাও। এই ফোলাটা কাল 10টা ফুল ফুল প্রতিদিন করে, 10টা ফুল ফুল করে, তারপরে এই ফোলাটা কোনো কাম করে না, কাল কলেজে যায়, ফুল দিয়ে কিতা করবো আল্লাহ জান, ফুল দিয়ে কি তার ফেসটা বড় করে না। এখানে যান। এ বোন আপনি মেনশন করেন না, সাবানা টি, সাবানা, সাবানা, সাবানা আপনি মেনশন করেন, সাবানা টি। 5টা গ্রুপ শেয়ার করছি, আপনি খালি এটাই লেন, আপনি মেনশন কমেন্ট করেন, মেনশন করেন, মেনশন করেন, মেনশন করেন, মেনশন করেন, মেনশন করেন, মেনশন করেন। ইকবাল ভাই আমি ধরে নিতেছি, ইকবাল ভাই আমি ধরে নিতেছি, আমি কি পাবো না? পাবেন না কেন ভাই? এক এক করে ধরতেছি তো আমি, এক এক করে ধরতে আসি। পরশমণি কমে গেল, কালকে একবার পরশমণি দিতে পারি না, পরশমণি কালকে একবার দিতে পারি না। এখানে যান, এখানে যান, এখানে যান, এখানে যান, এই পোলাটার বাড়িতে যান তো, যান তো, যান তো। যারা ধৈর্য ধরে থাকতেছেন ভাই, বন্ধু করলে বন্ধু ব্যাগ দিলেও পাওয়া যায়, ফিন লাগে না। আর যারা যায় গিয়া তা করার কিছু না। এই পোলার দেখো কয়জন গেছে, তুমি দেখি কয়টা শেয়ার করছো, এইটা 9টা শেয়ার করছো, 9টা শেয়ার করছো, আর সকালের টাইমটা 12টা শেয়ার করছো। আচ্ছা তোমরা 10টা ভালোবাসা দেয়, তুমি তাহলে 10টা 10টা ভালোবাসা আমার নিয়ে ওরে জমা করতে আসো। যাও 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 যাও, দেখছো নি অবস্থা। যা।